জয় গৌর, জয় নিতাই। আজ 23শে জ্যৈষ্ঠ 1432 ও 7ই জুন 2025 শনিবার, নির্জলা একাদশী। এই নির্জলা একাদশীর দিনে আমি আজ শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড তৃতীয় পরিচ্ছেদ, মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পর অদ্বৈত গৃহে প্রসাদ সেবনের শ্লোক 79 থেকে 95। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 79। নিত্যানন্দ কহে কইলু তিন উপবাস, আজি পারণা করিতে ছিল বড় আশ। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভু বললেন, এক নাগারে আমি 3 দিন ধরে উপবাস করেছি। আশা করেছিলাম যে আজ পারণ উপবাস ভঙ্গ করব। ইতি শ্লোক 79। শ্লোক 80। আজি উপবাস হইল আচার্য নিমন্ত্রণে, অর্ধপেট না ভরিবে এই গ্রাসেক অন্নে। শ্লোকার্থ, যদিও শ্রী চৈতন্য মহাপ্রভু মনে করেছিলেন যে খাবারের পরিমাণ ছিল প্রচুর, কিন্তু নিত্যানন্দ প্রভু বললেন যে সেই অন্ন তার কাছে এক গ্রাসও নয়। তিনি 3 দিন ধরে উপবাস করেছিলেন এবং আশা করেছিলেন যে সেই দিন পালন করবেন। কিন্তু তিনি বললেন, যদিও অদ্বৈত আচার্য প্রভু আমাকে তার বাড়িতে প্রসাদ গ্রহণ করতে নিমন্ত্রণ করলেন, কিন্তু আজও দেখছি আমাকে উপবাস করতে হবে, কারণ এত অল্প অন্নে আমার অর্ধেক পেটও ভরবে না। ইতি শ্লোক 80। শ্লোক 81। আচার্য কহে, তুমি হও তৈর্থিক সন্ন্যাসী, কবু ফল মূল খাও, কভু উপবাসী। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য প্রভু উত্তর দিলেন, তুমি হচ্ছ তৈর্থিক সন্ন্যাসী, কখনো কখনো তুমি ফলমূল খাও, আবার কখনো উপবাসী থাকো। ইতি শ্লোক 81। শ্লোক 82। দরিদ্র ব্রাহ্মণ ঘরে যে পাইলা মুষ্টেক অন্ন, ইহাতে সন্তুষ্ট হও, ছাড়ো লোভ মন। শ্লোকার্থ, আমি দরিদ্র ব্রাহ্মণ এবং তুমি আমার গৃহে এসেছ, সুতরাং তোমার লোভী মনোবৃত্তি পরিত্যাগ করে যেটুকু অন্ন পেয়েছ তাতেই সন্তুষ্ট থাকো।
ইতি শ্লোক 82, শ্লোক 83। নিত্যানন্দ বলে যবে কইলে নিমন্ত্রণ, তত দিতে চাহ যত করিয়ে ভোজন। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভু উত্তর দিলেন, আমি যাই হই না কেন, তুমি আমাকে তোমার গৃহে নিমন্ত্রণ করেছ, সুতরাং আমি যত ভোজন করতে চাই তোমাকে ততই দিতে হবে। ইতি শ্লোক 83, শ্লোক 84। শুনি নিত্যানন্দের কথা ঠাকুর অদ্বৈত, কহেন তাহারে কিছু পাইয়া পীড়িত। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভুর কথা শুনে অদ্বৈত আচার্য প্রভু সুযোগ পেয়ে তার সঙ্গে পরিহাস করে বললেন। ইতি শ্লোক 84, শ্লোক 85। ভ্রষ্ট অবধূত তুমি উদর ভরিতে, সন্ন্যাস লইয়াছ বুঝি ব্রাহ্মণ দণ্ডিতে। শ্লোকার্থ, তুমি হচ্ছ ভ্রষ্ট পরমহংস এবং তুমি তোমার উদর ভরণের জন্য সন্ন্যাস আশ্রম গ্রহণ করেছ। আমি বুঝতে পারছি যে তোমার কাজই হচ্ছে ব্রাহ্মণদের জ্বালাতন করা। তাৎপর্য, শাক্ত ব্রাহ্মণ ও বৈষ্ণব গোস্বামীদের মতে হরে কৃষ্ণ মতের মধ্যে চিরকাল একটা পার্থক্য রয়েছে। এমনকি জ্যোতিষ গণনায়ও শাক্ত মত এবং বৈষ্ণব গোস্বামীর মত রয়েছে। নিত্যানন্দ প্রভুকে ভ্রষ্ট অবধূত বলে সম্বোধন করে অদ্বৈত আচার্য প্রভু প্রকৃতপক্ষে নিত্যানন্দ প্রভুকে একজন প্রকৃত পরমহংস বলেই স্বীকার করেছেন। কারণ তিনি এভাবে বুঝিয়ে দিলেন যে প্রাকৃত স্বার্থ সমাজ থেকে ভ্রষ্ট হয়ে নিত্যানন্দ প্রভু সমস্ত বিধিনিষেধের অতীত হয়েছেন। এভাবেই নিন্দাচ্ছলে অদ্বৈত আচার্য প্রভু তার স্তুতি করলেন। অবধূত বা পরমহংস স্তর হচ্ছে সন্ন্যাস আশ্রমের চরম অবস্থা। আপাত দৃষ্টিতে অবধূত বা পরমহংসের আচরণ ইন্দ্রিয় পরায়ণ বিষয়ের মতো বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে ইন্দ্রিয় তর্পণের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এই স্তরে কখনো কখনো সন্ন্যাস বেশ গ্রহণ করা হয় এবং কখনো হয় না। কখনো কখনো তিনি গৃহস্থের বেশ ধারণ করেন। কিন্তু আমাদের বুঝতে হবে যে অদ্বৈত আচার্য প্রভু ও নিত্যানন্দ প্রভুর মধ্যে এই যে বাক্য বিনিময়, তা কেবল পরিহাস মাত্র, তা নিন্দাবাদ নয়। খড়দহে ত্রিপুরা সুন্দরীকে শ্রী শ্যাম সুন্দর সহ অধিষ্ঠিত দেখে কেউ কেউ নিত্যানন্দ প্রভুর অবধূত আচরণকে শাক্ত সম্প্রদায়ের কৌলাবধূত আচার বলে ভ্রম করেন। তারা মনে করেন যে নিত্যানন্দ প্রভুর দর্শন হচ্ছে অন্তঃশাক্ত বহি শৈব সবায়াং বৈষ্ণব মত।
অন্তরে বিষয়ী, বাইরে শৈব, আর সবাই বৈষ্ণবের মতো। প্রকৃতপক্ষে নিত্যানন্দ প্রভু সেই রকম অপসম্প্রদায়ভুক্ত ছিলেন না। তিনি সর্বদাই ছিলেন একজন বৈদিক সন্ন্যাসীর স্বরূপ ব্রহ্মচারী। প্রকৃতপক্ষে তিনি ছিলেন পরমহংস। আবার কেউ কেউ বলেন লক্ষ্মীপতি তীর্থ তার আচার্য। তা হলেও তিনি শ্রীমাধব সম্প্রদায়ভুক্ত বঙ্গদেশীয় তান্ত্রিক নন। ইতি শ্লোক 85। শ্লোক 86। তুমি খেতে পারো 10-20 মানের অন্ন, আমি তা কাহা পাব দরিদ্র ব্রাহ্মণ। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য প্রভু নিত্যানন্দ প্রভুকে বললেন, তুমি 10-20 মান অন্ন খেতে পারো, আমি দরিদ্র ব্রাহ্মণ, আমি কোথা থেকে তা পাব? তাৎপর্য, এক মান হচ্ছে প্রায় 4 কিলোগ্রাম। ইতি শ্লোক 86। শ্লোক 87। যে পাঙ্গাছ মুষ্টেক অন্ন, তাহা খাঙ্গা উঠো, পাগলামি না করিও, না ছড়াইও ঝুটো। শ্লোকার্থ, এক মুঠো খানেক অন্ন হলেও যা পেয়েছ তাই তুমি খেয়ে ওঠো, পাগলামি করো না এবং উচ্ছিষ্ট অন্ন ছড়িও না। ইতি শ্লোক 87। শ্লোক 88। এই মতো হাস্যরসে করেন ভোজন, অর্ধ অর্ধ খাঙ্গা প্রভু ছাড়েন ব্যঞ্জন। শ্লোকার্থ, এভাবেই হাস্য পরিহাস করতে করতে শ্রী নিত্যানন্দ প্রভু ও শ্রী চৈতন্য মহাপ্রভু ভোজন করতে লাগলেন। এক একটি ব্যঞ্জনের অর্ধেক অর্ধেক খেয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু সেগুলি রেখে দিতে লাগলেন। ইতি শ্লোক 88। শ্লোক 89। সেই ব্যঞ্জন আচার্য পুনঃ করেন পূরণ, এই মতো পুনঃ পুনঃ পরিবেশে ব্যঞ্জন। শ্লোকার্থ, পাত্রে অর্ধেক ব্যঞ্জন শেষ হওয়া মাত্রই অদ্বৈত আচার্য প্রভু পুনরায় তা পূর্ণ করতে লাগলেন। এভাবেই পুনঃ পুনঃ অদ্বৈত আচার্য প্রভু ব্যঞ্জন পরিবেশন করতে লাগলেন। ইতি শ্লোক 89। শ্লোক 90। দোনা ব্যঞ্জনে ভরি করেন প্রার্থন, প্রভু বলেন আর কত করিব ভোজন। শ্লোকার্থ, পাত্র ব্যঞ্জনে পূর্ণ করে অদ্বৈত আচার্য প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুকে সেগুলি গ্রহণ করতে প্রার্থনা করতে লাগলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু বলতে লাগলেন, আমি আর কত ভোজন করব। ইতি শ্লোক 90। শ্লোক 91।
আচার্য কহে, যে দিয়াছি তাহা না ছাড়িব, এখন যে দিয়ে তার অর্ধেক খাইবা। হরে কৃষ্ণ। শ্লোক 91, শ্লোকটি আরেকবার পাঠ করছি। আচার্য কহে, যে দিয়াছি তাহা না ছাড়িবা, এখন যে দিয়ে তার অর্ধেক খাইবা। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য প্রভু বললেন, আমি যা দিয়েছি তা দয়া করে ফেলো না, আর এখন যা আমি দিলাম তার অর্ধেক অন্তত খাও। ইতি শ্লোক 91। শ্লোক 92। নানা যত্ন দৈন্যে প্রভুরে করাইল ভোজন, আচার্যের ইচ্ছা প্রভু করিল পূরণ। হরে কৃষ্ণ। পূরণ। শ্লোকার্থ, এভাবেই বিনীতভাবে অনুরোধ করে অদ্বৈত আচার্য প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুকে খাওয়ালেন। অতএব শ্রী চৈতন্য মহাপ্রভু অদ্বৈত আচার্য প্রভুর ইচ্ছা পূরণ করলেন। ইতি শ্লোক 92। শ্লোক 93। নিত্যানন্দ কহে, আমার পেট না ভরিল, লঙ্গা যাহ তোর অন্ন কিছু না খাইল। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভু আবার পরিহাস করে বললেন, আমার পেট ভরল না, এই অন্ন নিয়ে যাও, আমি তোমার দেওয়া অন্ন কিছুই খেলাম না। ইতি শ্লোক 93। শ্লোক 94। এত বলি এক গ্রাস ভাত হাতে লঙ্গা, উঝালি ফেলিল আগে যেন ক্রুদ্ধ হঙ্গা। শ্লোকার্থ, এই বলে শ্রী নিত্যানন্দ প্রভু এক মুঠো ভাত নিয়ে তার সামনে মেঝেতে ছুঁড়ে ফেললেন, যেন তিনি ক্রুদ্ধ হয়েছেন। ইতি শ্লোক 94। শ্লোক 95। ভাত দুই চারি লাগে আচার্যের অঙ্গে, ভাত অঙ্গে লঙ্গা আচার্য নাচে বহু রঙ্গে। শ্লোকার্থ, তার ফলে দু চারটি ভাত অদ্বৈত আচার্য প্রভুর গায়ে লাগলো এবং তিনি তখন সেই ভাত অঙ্গে নিয়ে বহু রঙ্গে নাচতে লাগলেন। ইতি শ্লোক 95। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।